আরে কে কে যাবি আরে কে কে যাবি চলে রে তোরা সোনার কে যাবি চল সোনার মদিনা লাগবেই তো ভালো সে তাই সাহে মদিনা লাগবেই তো ভালো সে তাই সাহে মদিনা আমার নবী নূরেের নবী এলো দুনিয়ায় মা আমি নূরে ভরে যায় আমার নূরে এলো মা আমিনার কলে দেখো নুরেরি ছাযাই কে কে দেখবি চলো তোমরা সোনার মদিনা কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা লাগবে তো ভালো সে তাই সাহে মদিনা লাগবে তো ভালো সে তাই সাহে মদিনা নবী যখন এলেন তিনি বার রবি আওয়ালে সারা মানুষ খুশি করল নবীর আগমনে আর ইবিলি শৈতন কানতে তাকে দরে ইবিলি শয়তান কানতে থাকে দরে দরে তো ভালো সে তাই সাহেব দিনা লাগবে তো ভালো সে তাই সাহেব দিনাও অনেক ভালো লাগে আমার দয়াল না বিড়ি

আজকে মনে হচ্ছে ইয়ং ছেলেরা খুব মন দিয়ে শুনছে আচ্ছা ও ভাই একটা কথা বলবো যে তো দিহি ডিহি জায়গাতে বসে আছো ভালো কিন্তু আজকে যতক্ষণ ওয়াজ করবো একটু মন দে শুনো তো ভাই শুনবেন তো এই যুবক ছেলেরা হাত তুলো না আল্লাহ জন এই যুবকদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয় জোরে বলেন আর মনে মনে যেটা নিয়াত করেছে কি জানেন আজকে মনে মনে নিয়ত করেলেন যা হজুর দোয়া করবে মনে মনে যা চাইবেন আল্লাহ তাই দিবেন ইনশাল্লাহ তাই বলে মনে দোয়াতে বলে যে আল্লাহ আমার একটা সুন্দরী মায়া দিয়ে নাকি বলবে কিনা আচ্ছা আল্লাহ তো তাকে সুন্দরী না দিতে জান বলে দিলে যে চাহাবা তোমরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ কাউকে ফিরিয়ে দেন আল্লাহ হলো দয়ালু জোরে বলে তো বাবাদি মুসলমান ভাইরা এ সুনাম আনি কে তো মক্কাতে এলাবা ছিল যে বাইরে দুই বছর মানুষ করা ইয়া একদম তই নারীরা শুনতে পেলো যে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে আর আমার নামে মক্কাতে যেদিন জন্মগ্রহণ করেছিল গোমায়ের যত গণি নারীর গর্ভে সন্তান ছিল সব হয়েছিল পুত্র সন্তান একটা কন্যা হয় নাই সব পুত্র হয়েছিল তো একদল তয়ে নারে শুনতে বললো মক্কাতে নাকি সব পুত্র হয়েছে তয়ব থেকে একদল নারী আসলো নারী আসার পরে বাবা ওই তো নারীরা যত যতগুলি বড় বড় ঘর ছিল বাবা সন্তান ছিল সব নিল কিন্তু আমার বাবাজি আমার নাবিকে তারা নিল না বলছে একে নিয়ে কি হবে বাবা নাই ঠিক মতন মাইনা পাওয়া যাবে না নিবো না কিন্তু এরা তো চিরে না নাকি এরা চিনে না বেরাদার মজা সামানি কে রাম হজরতে মা আমিনা রাদি আল্লাহ আনহা বাবা দে আমার নাবিকে কোলো করে নিয়ে আদর সহ করছে কিছুক্ষণ পরে মা হালিমা রাদি আল্লাহ আনহা

এই যে দল একদল তয়ফে নারীরা এসে মক্কার সব ঘরের সন্তানগুলোকে নিয়ে চলে গেল কিন্তু নাবিকে গরিব এতিম বলে নিয়ে গেল না মা হালিমা আসছে আর তারা যাচ্ছে তো নারী গেলে বলছে হাগো হালিমা কোথায় যাবা বলে আর বলেন না মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে তাই আমি আনতে যাচ্ছি আমি তো গরিব একটা সন্তান যদি মানুষ করি তো মানুষের মানুষের তো মাইনাটা পাবো আমার ঘরের সংসারটা চলবে এই বলে যাচ্ছে ওই নারী গেলা বলছে যতগুলি ঘরে সন্তান ছিল সব সন্তান সব নিয়ে চলে আসলাম তোমার বেকার বেকার যা হবে আর তুমি সন্তান পাবে না মাহালি মারা দিয়ে আল্লাহ তালানাও তিনি বাবা দি কি করলেন বেরাদ ইসলাম মনে মনে চিন্তা করলো বল আল্লাহ গো একটা সন্তান না জন্য মক্কাতে যাওয়ার জন্য রেডি হলাম কিন্তু আল্লাহ গো আমি সন্তান

টুকটু করে মাহালি মা বাবা ঢুকলো ঢোকার পরে কাবার কাজে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে তপ করতেছে আর কাবার ভিতরে আব্দুল মুৎতালেফ রাদিয়া আল্লাহ তালান ও তিনি বসে আছেন এদিকে মাহালি মা রাদিয়া আল্লাহ কাছে দোয়া করতেছে বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন আমি তয়েব থেকে একটা সন্তান নেওয়ার জন্য আসলাম আমার নসিবে একটা আওসা আনতান জটলো না এই দোয়া কিন্তু বাবা হযরতে আব্দুল মুত্তালিব শুনে নিয়েছে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা ন তিনি বাবা এক পা দুপা করে আপনার এসেছে বাইরে তখন বলতেছে বলো গো তোমার বাড়ি কোথায় বলো আমার বাড়ি হলো তয়েবে বলে তোমার নাম কি

হ্যাঁ নিয়ে যাব নিয়ে যাবে যাও কিন্তু গহালিমা তোমাকে একটা কথা বলে দিই এই ছেলেকে নিয়ে যাওয়ার জন্য একটা কথা বলে দিই এই ছেলের বাবা বেচেন আয় তবে তুমি টাকা পয়সার তুমি চিন্তা করো নাও কোন মাস বুঝবে ঠিক তাই মেরি ভিতরে আমি তোমাকে মাইনাটা পৌঁছায়া দেব ও হালিমা চিন্তা করো না বাবা নাই তো কি হয়েছে বাবার বাপ বেঁচে আছে চিন্তা করো না এ শোনা মানি কেরা আমার আব্বা জি মুসলমান ভাইরা বাবা জি বেরাদান ইসলাম মুআজা সামানিকেরা এই কথা যখনই বলা

ভাইরাদার মাজা সামায় کرام ভাবে ডিস্টার করে জীবনে বলা হয় দেখেন না কোতে ডিস্টার মাছছে দেখো কোতে নুজ মাছছে দেখেন ভাইরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে নবীর আশিক নবীর প্রেমিক যেন বানিয়ে নাই জোরে বলেন আল্লাহুম্মা আমিন তো আব্দুল মোতালে বলছে ওই ঘরে চলে যাও পথা কাঁচরা আছে মা হালিমা রাদি ও মা খালা একটু জীবনটা শুনেন মা আমি জানি দিকের মা বোনার মন দিয়ে জীবন শুনে আমাদের ভগবান গলা কথা জীবন শুনে আমারা শুধু সিরিয়াল দেখে একটা মহিলা তোমার সিরিয়াল দেখতে দেবা দিয়ে লাখের লাখের পানি আর চোখের পানি এক করে দিয়েছে খালা কান বলছে আর বলেন না সিরিয়াল দেখিলাম তো সিরিয়ালে মা হালি মারা দিয়ে আল্লাহ তিনি এক বা করে বাবা মা আমিনা দরওয়াজার কাছে হাজির দরওয়াজা খটখ মা আমিনা ঘরের ভিতরে কে গো কে তুমি বল আমার নাম হলো হালিমা আমার বাড়ি হলো তয়ফে যখনই তয়ফে নামটা বলেছে তো মা আমিনার মনটা খারাপ হয়ে গেল কেন ওই যে নারী গল বাবা আসলো নাবিকে কলে নিল সকলো কিন্তু গরিব এতিম বলা বাবা কেউ যেন নাবি কে না বেড়াদার তয়ফের কথাটা শুনে মনটা খারাপ হয়ে গেল মা হালিমা বাবা খুলে দিল খুলে মা আমিনা দরওয়াজাটা খুলে দেওয়ার পরে মা হালিমা

i মা হালিমা পাগল হালিমা বলছো গো আমি তোমার সন্তানটা কামিন নিয়ে যেতে যাই তুমি কি আমাকে দিবা না তখন বাবা দে মুসলমান ভাইয়েরা এ শোনা মানে কে র মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না বলছে বলো গো বনো আমার দশটা না পাঁচটা না একটাই সাদের লাল তবে শোনো গো আমি কেন দেব না আমাদের মক্কাতে একটাই আলাওয়াজ আছে মক্কা শরীফের সন্তান বাইরে দুই বছর মানুষ করো এ হালিমা তোমাকে আমি দেব তাই কবি বলতেছে মা আমি না তখন বলতেছে কি আরে দায়রা যখন বলবো বলবো আমি না হালিমাকে বলছি আরে দায়রা যখন এলো নগরে শিশু নাবি মুস্তফাকে আদর করে ওই নারীরা আসলো নাবিকে কোলে নিল আদর করলো তাই বলছে মা হালিমাকে কি আরে তাইরা যখন এলো নগরে শিশু নবী মুস্তফাকে আদর করে কলে নিয়ে ফিরিয়ে দিল কলে নিয়ে ফিরিয়ে দিল করিবে এতিম বলিয়াও কে কে যাবে আমার সোনার লাল কে লয়াও কে বাজাবে আমার সোনার লাল কে লয়াও আরে থাকো যদি ছেলের পরে লাগতো না ব্যথা না পেছি কি আছে নাই তা মা আমি আরে থাকো যদি ছেলের ছেলে পিতা হাজারি মা আমিনা প্রাণ বলে মা বলে দেখব নয়ন ভরিয়া কে বাজাবে আমার সোনার লাল লয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া হালিমা বলতে চেবনগ তোমার সন্তানকে আমি নিয়ে যাবো মাহালি মারাদি আল্লাহর তালানা কি করেছেন বাবা আমার নাবিকে বাবা দি দুধ পান করাতে লেগেছে বাবা কিতাবের মধ্যে পাওয়া যায় মাহালি মারাদি আল্লাহ তালানা বাবা দি বাম দিকে রিশতান কোনোদিন বাবা দুদ্ধ বেরোতো না বাবা আমার নাবিকে নতুন ডান দি কারিশতনের দুধ পান করিয়েছে আল্লাহ কি কদর মাহালিমার বাম দিকে রিস্তানের দুধ চালু হয়ে গেছে এটাই তো নাবি রহমাতের নাবি জোরে বলে তো মা হালিমা বাম ডান দিকের স্থানে দুধ পান করিয়ে দিল করে দেওয়ার পরে বাম দিকের স্থানে দুধ পান করাবে কিন্তু আমার নাবি মুস্তফা আর বাবা মুখ খেলেছেন না আমার নাবির জানে আমার একটা দুধ ভাই আছে দুধ ভাইয়ের হক হলো ওটা আর হক এটা আমার দুধ ভয়ে দুধ আমি পান করব না জোরে বলুন না সুবাহান আল্লাহ বাবা যে মুসলমান ভাইয়েরও এ সোনা মানিকেরাও মাহালি মারা দিয়ে আল্লাহ আনন্দ হয়ে গেল এত বাবা আনন্দ হয়ে গেল বলো গো আমি না তোমার সন্তানটাকে আমি নিয়ে গিয়ে মানুষ করব বলো ঠিক আছে নিয়ে যাও তবে বোন গো শুনে না তোমাকে একটা কথা বলি ও গো হালিমা আমার দশটা নাই পাঁচটা নাই একটা সাদের লাল আমার বেটাকে তুমি কষ্টতে রাখিও নাও কেন নাও এটা আমার কলিজার টুকরা এটাই হলো আমার কলিজা টুকরা মা হালিমা বাবা নাবিকে কোলে করে নিলেন নেওয়ার পরে যেই উটটাতে আসছিল বাবা দুর্বল চলতে পারছিল না তো নাবিকে নিয়ে যখন উটের উপর বাবা চড়েছে তো উট মনে মনে ভাবছে আল্লাহ আল্লাহ গো আর অলসতা করলে হবে না আমার উপরে দুজাহানের বাদশা চেপে গেছে যদি অলসতা করি কাল কেমতের ময়দানে আল্লাহর কাজে দাঁড়াতে পারবো না এই বলে বাবাজি আপনার রুটটা বাবা জোর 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 জোরে করে আপনার চড়তে লেগেছে বাবা চলতে লেগেছে এত জোরে চলছে এত জোরে চলছে বাবা যে মুসলমান ভাইরা ওই নারীদের সৎ ধরে নিয়েছে কোন নারীরা ওই যারা আগে এসে সব চলে আলো ওই নারীদের সৎ ধরেছে আগে আগে উঠটা যাচ্ছে মা হালিমার ওরা পেছনে ফেলে দিয়েছে তো নারী বলছে কি ব্যাপার হালিমা মক্কা থেকে এত তাড়াতাড়ি চলে আসলো আর তো দুর্বল চলতে পারছিল না আবার আমাদের সৎ কেমন করে হালিমা দাঁড়াও তুমি কি মক্কা গেছিলে বলে হ্যাঁ ও তো তোমার উট যে দুর্বল চলতে পারছিল না তো এত তাড়াতাড়ি আমাদের সৎ ধরলে কি করে মা হালিমা বলছে রে তোরা বিশ্বাস করিস না করিস এই ছেলেটাকে যখন আমি কলে নিয়ে উটার পরে বসেছি উটটাই এত জোর জোর ছুটতে লেগেছে তোদের সৎ খানা ধরে নিয়েছে ওই নারী গেলে বলতেছে বলে হালিমা দেখি তুই কাকে নিয়ে যাচ্ছিস তখন বাবা আমার নাম মুস্তাফার বাবা চেহারা মোবারক থেকে আবার মাপটা কে নাও কাপড়টা সরিয়ে দিয়েছে সরিয়ে দেওয়ার পর নারী গেলে বলছে ছি চি চি ছি যে এই ছেলেটাকে আমরা দেখলাম কেউ নিলাম নাও আর তুই নিয়ে চলে আসলি হালিমা রে তোর বেকার বেকার মানুষ করা হবে তুই মাইনা পাবে নাও মা হালিমা বলছে বোনেরাও আমার মাইনার কোন প্রয়োজন নাই ইনি হলো আলাদা সন্তান বাবা নাবিকে কি দেয় জি তার কপালে কি নাবিকে যার নাম মা হালিমা পেয়েছি নাবিকে নিয়ে বাড়িতে ঢুকলেন মা হালিমা তিনি স্বামীকে বলছে স্বামী গো এক কাজ করেন না এ সন্তানটাকে লেন একটু বাহের দিকে যান আমি একটা দুটো দন্ডা টাঙে একটা হচ্ছে আমিনার বেটার জন্য আর একটা হচ্ছে আমার বেটার জন্য যার নাবিকে নিয়ে একটু বাইরে যান ছেলেটাকে নিয়ে বাইরে যান ঠিক আছে মাহালিমার স্বামী কোলে নিয়েছে করে নেওয়ার পরে বাইরের দিকে গেছে বাবা মাহালিমার বাড়ির পাশে বাবা একটা বাবাজির শুকনো খেজুরের গাছ ছিল আলেন। শুকনো খেজুরের গাছ ছিল রে বাবা আবার কোন কিতাবের মধ্যে বলতেছি একটা শুকনো গাছ ছিল নাবিকে নিয়ে আসলেন ও মা মন মন্দ শুনছো তোমার আপনাদের লেগে জীবনটা আমি করছি নাহলে এখন শেষ করে দেবো নাকি বলছেন জি তো মা হালিমা মা হালিমার স্বামী নাবিকে বাইরে নিয়ে এসেছে পরে আমার একবার চোখ মুবারক খুলেছে শুকনো কাছে দেখে তাকিয়েছে আল্লাহর কি কুদুরাত শুকনো গাছ জীবিত হয়ে গেছে কোন কিতাবের সত্যি বলতেছি আমার নাবি যখন চক্ষু না খুলেছে আপনা আপনার শুকনো খেজুর গাছে আপনার তাকিয়েছে আল্লাহর কি কুদরত শুকনো গাছ জীবিত হয়ে গেল ফুল ধরল ফল হলো বাবা দি খেজুর পেকে গেল জোরে বলুন সুবহানাল্লাহ এদিকে বেরাদার আমার নাবি মুস্তাফা মাঠের দিকে তাকালো যেন বাবা দি সরষের শ্যামল যেন আপনার ভর্তি হয়ে গেল এদিকে বেরাদার মাহালিমার স্বামী বাবা দৌড়াতে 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 গিয়ে বলতেছে ও গো বিবি হালিমা একটা কান্ড ঘটে গেছে গো কি কান্ড বলে এই ছেলেটা হলো আলাদা মা হালিমা বলছে স্বামী গো স্বামী গো আমি আগে থেকে জানি তুমি আগে থেকে জানো মানে আমাকে বলো এই ছেলেটাকে যখন আমি করে নিয়েছি আমার বাম দিকের স্থানে কোনোদিন দুধ বেরতো না যখন নাবিকে ডান দিকের স্থানে দুধ পান করিয়াছি ওয়াটোমেটিক বাম দিকের দুধ চালু হয়ে গেছে

বাবা দিয়ে এরকম বলো তাই কবি মানতে সে জামানা দিবানা জরে চরে বলো না সুবান হয়েছে না জামানা দিবানা ও গোমা আমিনা তোমার লালের নাই তুলো না গো তোমার লালের নাই তুলো না মদের নাবি জন্ম হল যে দিন মাকা শকুন মরর সাহা কারেন্টের সাওয়ারি বোরা কয় গাড়ি কারেন্টের সারি বোরা কয়ারি গাড়ি আস জাহার শুভ কামনা গো তোমার লালের নাই তো না জামানা ও গো মা আমি নাও তোমার লালের হইল না মাগ তোমার লালের নাই তোল না একটু জোর হবে না আটু হবে না সুভান আল্লাহ বাবাজি এইরকম ভাবে মা হালিমার বাড়িতে দিনের পর দিন যাই এক মাস চলে গেল এক মাস যখন পার হলো মা হালিমার বাবা বাবা বরকত যেই নারী বাবাজি বলে বাবা ওই নারী গেলে মনে কি ব্যাপার হালিমার বাড়িতে এত বরকত কেন কি ব্যাপার কি বরকত যে হালিমা দুই বেলা তিন বেলা খেতে পেত না এখন মা হালিমা দেখছি সব বেটা বেটি ছাগল মাগল সব লুদ লুদ হয়েছে মোটা হয়েছে ব্যাপারটা কি তো ওই নারী গেলের বেটাদেরকে বলছে এক কাজ কর মাহালিমার বেটা পেটি যেখানে ছাগল চড়াই তোরা গিয়ে ওখানে ছাগল চড়াবি দর হয় ঘাস কেটে কেটে আমাদের ছাগল গুলো খাবি তাই কি হয় রে বাবা আমার তো নাবি মুস্তফা রহমাত আলী আলামিনের জন্য বরকত হয়েছে জোরে বলেন এইরকম ভাবে বাবা দিন যাই রাত একদিন ওই নারী গেলে এক জায়গাতে বসে আলোচনা করছে হালিমার সঙ্গে ঝগড়া লাগাবো কিছু মহিলা আছে না একটু কথা কে বাবা দি এত করে বারবার বড় করবে তো নারী গেলে কে নিয়ে বসেছে বসার পরে বলছে বল শুন হালিমার সঙ্গে কাজ লাগা যায় কেমন ঝগড়া লাগাবো কি করে লাগা যায় তো বলছে যে এক কাজ কর মা হালিমার বাড়িতে একটা কিসের যে রাতের একটা আলা জলে ওই আলা জারাতে আমাদের চোখের ঘুম ভেঙ্গে যায় মানে মেয়েদের সর্দার যে সে বলছে এই লিয়ে আমরা ঝগড়া লাগো এক কাজ কর এই তুই যা আগে তুই মা হালিমাকে বলবি যে হ্যাঁ তোমার বাড়িতে কিসের আলা জলে রাতে বেলায় যে ওই চোখের ঘুম ভেঙ্গে যায় তুই শুরু কর আর আমরা যে তোর সঙ্গে সঙ্গে তাল দেবো তো ঝগড়া লাগিয়ে দেবো ঠিক আছে তাই হবে মেটেছে হালিমা তোমার বাতে রাত্রে কিসের ওটা আলা জলে গো মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যে তিনি বলতে যে আমার বাড়তে কোন হরকের আলা নাই আমার বাড়তে কোন ডিবির আলা নাই আমার বাড়তে কোন কারেন্টের আলা নাই আমার বাড়তে কোন হাজাকার আলা নাই তবে কিসের আলা জল গভীর রাত্রে বলো নাও মাহালিমা রাদিয়াল্লাহ তাআলা না বলতেছে বলো গোপনে রাগ গো আলাটা হলো এটাই দুজাহান জাজগন এই ছেলেটা রাতে বড় যখন আরাম করে যখন তিনা শরীর থেকে কাপড়টা উঠে যায় আমার নবিজির নুরের আলাতে তোমাদের চোখের ঘুম ভেঙে যায় নারে তকবীর নারে সালাত মাসলাক আল হযরাত জश्न ए ঈদ-এ তাই বলে হ্যাঁ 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 এটা মনে হচ্ছে যে হাল লাগা

বেটাকে নিয়ে যাও পেরে এক মাস হয়ে গেল আমার বেটা কেমন আছে না আছে কত বড় হয়েছে না হয়েছে একবার যদি খবরটা পেতাম তাহলে বড় মনে আনা খুশি বলতে তখন বলা গো আমি না তবে শোনো গো সকাল বেলায় আমার বড় বেটা হারিস কে পাঠাবো সকাল যখন হলো বড় বেটা হারিসকে ডেকে বলছে বেটা রে শোনো আমার পতাকে প্রায় এক মাস নিয়ে যাও হলো তুমি যাও তুই আমার পতাকে একটু দেখে আসো কেমন আছে না আছে আর সুন্দর খবর